আর এই দিকেও রয়েছে এই দেখুন আম, আর ওই যে দূরে নারকেল হয়ে আছে, নারকেল আরও গাছ আছে, ওই যে ওই দেখুন নারকেল হয়ে আছে, এই গাছগুলো সব নারকেলে ভর্তি। আর ওই যে আম, এগুলো হচ্ছে রাস্তার ধারের গাছ। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমি আবার আরেকটা ভ্লগ ভিডিওতে। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো আপনাদেরকে বলেছিলাম যে আমি আমাদের বাড়িতে কি কি ফলের গাছ আছে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকে সেটাই শেয়ার করব। তো আপনারা মন দিয়ে কিন্তু দেখবেন ভিডিওটা। শুরু করছি কুল গাছের সাথে, পরিচয় করিয়ে দিই কুল গাছকে আপনাদের সাথে। তো এই যে দেখুন, এটা হচ্ছে কুল গাছ। এটা অনেক বড় ছিল, ঠিক আছে, এটা না কেটে দিয়েছে আর কি, এখন তো কুলের সিজন আর না, কেটে দিয়েছে। এখানে কুলও হয়। এটা কিন্তু নারকেল কুলের গাছ, হ্যাঁ নারকেলি কুল। এর পাতাগুলো আপনাদেরকে দেখাই, এই যে, ঠিক আছে। এরপরে এই যে এইটা দেখতে পাচ্ছেন, এই বাগানটা, এই বাগানটা কিন্তু মানে নারকেল গাছগুলো লাগানো হয়েছে, কাঁঠাল গাছ, এই যে, এই যে দেখুন লেবু গাছ, লেবু হয়ে আছে, এই যে, এই যে দেখেছেন লেবু গাছ। আর রয়েছে এই যে আম গাছ। কাকু কালকে এই আমগুলোর নাম বলেছিল না, আমি ভুলে গেছি জানেন, এই যে আম গাছ। আর চারিদিকে তো দেখতেই পাচ্ছেন কলা তো ফলের মধ্যেই পড়ে, ঠিক আছে। এই যে চারিদিকে কলা গাছ, কলা গাছে কলা গাছময়, ঠিক আছে। চলুন ওই দিকটাই যাওয়া যাক। এই যে এটা হচ্ছে বারো মাসি আম, মুকুল হয়েছে ভরপুর একদম। সুন্দরীদের সাথে তো আপনাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছি আগে। এই যে দেখেছেন ভর্তি। এখানে রয়েছে পেয়ারা গাছ, এই যে এই দেখুন পেয়ারা গাছটা দেখেছেন? কি সকালবেলা লুচি আর আলুর দম খাবে? আমার সেজে কাকু শাশুড়ি তার নাতিকে বলছে আর কি, সকালবেলা একটু লুচি আলুর দম করতে পারিস না, একটু তো লুচি আলুর দম করে খাবি। সে যাই হোক, চলুন দেখাই আরও ফলের গাছগুলো। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানে, ওটা না অনেকটা বনের ভিতরে তো, এই যে দেখুন এটা হচ্ছে আমলকি গাছ, হ্যাঁ তার পাশেই রয়েছে কালো জাম। ওখানে কিন্তু কালো জাম প্রচুর পরিমাণে হয়, আর আমলকিও হয়। শীতকালে যারা আমার ভিডিও দেখেছিলেন তারা দেখেছেন যে আমলকিগুলো কীভাবে ধরেছিল। আর ওইখানে দেখুন ছোটো ছোটো আম, টুসি আম, আমরা গুলি আম বলি। এই দেখুন এই আমের গাছ, হ্যাঁ। আর চারিদিকে সচরাচর আমাদের যেমন কাঁঠাল আর আমে ভর্তি। এই দেখুন, এই দেখুন দেখছেন কলা কাঁঠাল। এবার আরেকটা জিনিস দেখাই, হ্যাঁ ওই যে দেখতে পাচ্ছেন দূরে কে দাঁড়িয়ে আছে, তাল, তাল গাছ। তালগুলো হয়ে আছে দেখেছেন, কালো কালো একদম ঝিম তাল হয়, যখন পেকে যায় কালো ঝিম তাল, আর প্রচুর পরিমাণে মিষ্টি। যে জিনিসগুলো রয়েছে সেটা হচ্ছে এই দেখুন, এটা হচ্ছে ড্রাগন ফ্রুটের গাছ। আমাদের ছাদেও কিছুটা লাগানো আছে। আর এই যে এখানে এবার চলে এসেছি এই যে বাতাবি গাছের কাছে। বাতাবি গাছে দেখুন কত বাতাবি হয়েছে, গাছ ভর্তি কিন্তু বাতাবি, আর বাতাবিগুলো হয়ও খুব মিষ্টি। এইদিকেও আম গাছ রয়েছে, এই দেখুন, এগুলো আগের বছর হয়েছিল, এবছর হয়নি, এগুলো নতুন গাছ যদিও বা। আর এইখানে এই দেখুন, এই যে পড়ে আছে, এটা বুঝতে পারছেন যে কি এটা? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে জামরুল। সেখানে জাম দেখেছিলেন, কালো জাম, এটা সাদা জামরুলের গাছ। ওই দেখুন থোকা থোকায় হয়ে আছে, কোথায় গেল দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই একটু ভালো করে দেখুন, হ্যাঁ এই দেখুন থোকায় থোকায় হয়ে আছে, একদম ফুল হয়ে ধরে আছে এখনো। এই দেখুন, দেখেছেন? এবার চলুন ওই দিকটায় যাওয়া যাক। এইখানে আম, এই যে একটা মানে এর মধ্যে কিরভাবে হয়ে আছে দেখুন, থোকায় থোকায় কিন্তু হয়ে আছে পুরো জামরুলের মতো। কেমন লাগছে দেখতে? ভালো লাগছে না? এই যে এটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটাই না আমাদের তো ছোট ছোট এখনো কাঁঠাল গাছগুলো সবে লাগানো হয়েছে, তো এগুলোর এখনো ফলন শুরু হয়নি। এই দিকে আবার রয়েছে এখানে এই যে দুটো, এখানে আগের দিকে দুটো। এই আম গাছগুলো যে আম হয় প্রচুর পরিমাণে মিষ্টি আম। এই যে আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে। আর ওই দিকটা ওই গাছটাই দেখুন দুটো আলাদা, একটা আষাঢ় মাসের দিকে পাকে আর একটা জ্যৈষ্ঠ মাসে। আর এই যে পেয়ারা গাছ, আরেকটা বড় পেয়ারা গাছ ছিল সেটা কেটে দেওয়া হয়েছে, এটাও পেয়ারাটা খুব ভালো হয়। এইটা আরেকটা জামরুল গাছ, এতে জামরুল হয়নি যদিও বা। তো এখানে রয়েছে এই যে লিচু গাছ, এই যে এই যে লিচু গাছ, এখানে আবার এ করা আছে দেখুন, এই যে এর ভিতরে আছে লিচু, এটা আমার শ্বশুর বেঁধে রেখেছে। এই যে এটা হচ্ছে লিচু গাছ। বন্ধুরা দেখলেন ঠিক কত ধরনের ফলের গাছ আছে আমাদের এখানে। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা কি ভালো লেগেছে কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার। টাটা।